মার্কেটে অনেক গাড়ি আছে অ্যাভেঞ্জা, এটা দেখে তারপর অন্যটা দেখেন। দেখেন গাড়িটা প্রত্যেকটা হেডলাইট কিন্তু অরিজিনাল, প্রত্যেকটা ফগ লাইট অরিজিনাল। দেখেন এই জিনিসগুলো আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে, প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবার চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মনোরঞ্জন জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছে। বন্ধুরা আজকে নিয়ে আসলাম টয়োটা অ্যাভেঞ্জা, একদম এত একটা ফ্রেশ আপনারা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না, আপনারা হাজার এক পিস বলতে পারেন। বন্ধুরা আমাদের ঠিকানাটা বলে দিই, B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. পাশাপাশি আমাদের আরেকটি নাম্বার আছে, সেই নাম্বারেও ফোন করে আপনারা চলে আসতে পারবেন। বন্ধুরা মানে আমাদের চ্যানেলটি B D car point official personal channel, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যেসব যেসব বন্ধুরা আমাদের ভিডিওগুলো খুঁজতেছেন এবং গাড়ি কেনার জন্য খুঁজতেছেন তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। নিয়ে আসলাম টয়োটা অ্যাভেঞ্জা, একদম ফ্রেশ একটা গাড়ি। আপনার কিছু জায়গায় শুধু টাচ আপ করেছে, বাকিটা পুরাটাই অরিজিনাল একটি গাড়ি। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে। কথা একটা বলিনি, সেটা হচ্ছে আপনারা ভিডিওতে অনেক গাড়ি দেখা যায়, তবে সবচেয়ে ভালো হবে আপনারা অবশ্যই শোরুমে আসবেন, এসে গাড়ি আমি যে কথাগুলো বলছি গাড়ি আর কথার সাথে মিল আছে কিনা সেটা দেখে নেবেন। মার্কেটে অনেক গাড়ি আছে অ্যাভেঞ্জা, এটা দেখে তারপর অন্যটা দেখেন। দেখেন গাড়িটা প্রত্যেকটা হেডলাইট কিন্তু অরিজিনাল, প্রত্যেকটা ফগ লাইট অরিজিনাল। দেখেন এই জিনিসগুলো আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে, প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ। কিছু জায়গায় আমরা টাচ আপ করেছি, আর সামনে পিছনে ভিগো বাম্পার পেয়ে যাচ্ছেন। আর নাম্বার প্লেটটা কিন্তু সবসময় আপনাদের ইনশিওর করবে কোন ধরনের হিটিং হিস্টোরি আছে কিনা। এই গাড়িটি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের দেখিয়ে দিই, দেখেন একবারে ফ্রেশ, মোটামুটি জাপান থেকে যেমন আসছে দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে। একটু স্লো দেখো, একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, কোথাও কোনো হিটিং ইস্যু নাই। ইঞ্জিনের কালারটা দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন গাড়ির সাথে জাপানি যে হিট প্রুফটা সেটা কিন্তু এখনো রয়ে গেছে। এই জিনিসগুলো দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। আর এটাতে কিন্তু এলপিজি করা আছে, ঠিক আছে। এক টাকার কোনো কাজ দেখাতে পারবেন না আসার পরে, শুধু দেখবেন, নেবেন আর চালাবেন, ঠিক আছে। একবারে ফ্রেশ আছে, প্রত্যেকটা গ্লাসই কিন্তু আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে। চারটা চাকাই কিন্তু নতুনের মতো পাবেন আলহামদুলিল্লাহ। দেখেন আপনার দুই পাশে কিন্তু ফুড স্টেপ আছে, আপনার ভিভিটিআই ইঞ্জিন, ঠিক আছে। দেখেন এই গাড়িটির ইন্টেরিয়ালটা দেখেন আপনি, এটা কিন্তু মডেল দশ, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো, all option auto, seven seater, dual A C, L P G করা আছে। হ্যাঁ দেখেন আপনার সুন্দর একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার গাড়িতে ইনস্টল করা আছে। গাড়ির মিটারটা দেখেন কত ফ্রেশ, ইন্টেরিয়ালটা দেখেন, মিটার থেকে শুরু করে প্যাডগুলো দেখেন। অনেক সময় যেটা হয় এই গাড়িগুলোতে দেখেন, একটু দেখাই দাও এই জিনিসগুলো, দেখেন একদম নতুনের মতো আছে। এই পার্টগুলো একটু দেখে দাও, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে, কোথাও কোনো হিটিং হিস্ট্রি নাই। এই স্টিকারগুলো একটু দেখে দাও, এই যে দেখেন একবারে ফ্রেশ।
বৃষ্টি চলে আসতেছে, দেখেন একবারে ফ্রেশ আছে, কোথাও কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। দেখেন dual A C, dual A C seven seater, এটাতে কিন্তু অ্যাডাল্ট পারসন আপনারা বসতে পারবেন সাতজন, ঠিক আছে। দেখেন সাইডগুলো, পিছনেও কিন্তু আপনি বিগো বাম্পার পেয়ে যাচ্ছেন। দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জিনিস। এটা ব্যাগগুলোর ভিতরটা তো দেখে দিই, দেখেন কতটা জায়গা। অনেকে মনে করতে পারেন পিছনের সিটে কি সিএনজি করার পরে বসা যাবে কিনা, অ্যাডাল্ট পারসন কিন্তু বসতে পারবেন ইনশাল্লাহ। এই পয়েন্টগুলো একটু দেখে দাও, একবারে ফ্রেশ আছে। হুম, দেখে দিও, প্রত্যেকটা লাইট কিন্তু অরিজিনাল আছে। দেখেন পিছনে দেখেন ওয়ান পয়েন্ট ফাইভ এস, আপনি পিছনে কিন্তু স্পয়লার একটা পেয়ে যাচ্ছেন। দেখেন সাইডগুলো মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। আসলে ভিডিওতে আসলে সম্পূর্ণ দেখানো সম্ভব হয় না, তারপরে বাকিটা আমি যে কথাগুলো বলছি আপনারা আসলে আসার পরে বুঝতে পারবেন যে আমি কি কথাগুলো বলছি ঠিক আছে কিনা, কথার সাথে কি কাজে মিল আছে কিনা, ঠিক আছে। দেখেন একবারে ফ্রেশ আছে। একটু এন্ডেড পিলারটা দেখা দাও। দেখেন অনেক সময় ড্যাশবোর্ডে অনেক সময় খুচাখাচি থাকে বাচ্চারা, এই গাড়িটার কিন্তু কোনোটাই নাই, ঠিক আছে, একবারে ফ্রেশ আছে। দেখেন প্যাডগুলো, এইগুলো দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। সামনের গ্লাসটা দেখে দাও, দেখেন অরিজিনাল গ্লাস, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল আছে। দেখেন চাকাগুলো, এর চারটা চাকার ভিতর একটা চাকা শুধু একটু সমস্যা আছে, বাকি চারটা চাকাগুলো কিন্তু একবারে নতুনের মতো আছে। আমরা এই গাড়িটা যদি আউটের ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন একটু ধীরে ধীরে দেখাও। অ্যাভেঞ্জা ছাড়াও আমাদের কাছে টয়োটা রাশ আছে, তারপরে নিশান জুকি আছে, হোন্ডা ভেজেল আছে, তারপরে আপনার অনেক গাড়ি আছে। আপনার ওই আপনি এর ভিতরে আছে, প্রাইভেটের ভিতরে আছে নিশান ব্লুবার্ড, প্রোবক্স পনেরোর, এক্স করোলা, ঠিক আছে, ওল্ড শেপ নিউ শেপ, তারপরে hundred ten, hundred eleven, Suzuki Swift, Suzuki Alto K ten, Suzuki WagonR, তারপরে অনেক গাড়ি আছে, র্যাকটিস আছে। তো আপনারা আসবেন শোরুমে, আসার পরে গাড়িগুলো দেখলে আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা রিকোয়েস্ট থাকবে, কোনো ভাই মেহরবানি করে ফোনে দামাদামি করবেন না, অবশ্যই শোরুমে আসবেন, এসে গাড়ি দেখার পরে দামের ব্যাপারে কথা বললে ভালো হবে। আর যেহেতু আমরা এইট্টি পার্সেন্ট দেখার চেষ্টা করি, বাকিটা এসে গাড়ির ব্যাপারে কথা বললে ভালো। আর আমাদের যেহেতু এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, আপনারা যে কোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জ এক্সচেঞ্জ করতে পারবেন, কিন্তু শর্ত একটা, গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট গাড়ি আমি নেবো না, আর কোনো কাগজ মানে আপনার নামে না, মানে আরেকজনের নামে আছে, এই ধরনের গাড়ি কিন্তু আমি নেবো না। এটা আমিও আপনাকে দেবো না, আপনিও আমাকে দেবেন না, এটা অবশ্যই মাথায় রাখবেন। আর সবাই ভালো থাকবেন। আর এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস মাত্র তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, তারপরেও আলোচনা সাপেক্ষে দাম কিছু কমায় রাখা যাবে, সেক্ষেত্রে অবশ্যই শোরুমে আসতে হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।